সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা আজকে ঈশ্বরকে ধন্যবাদ করি, কারণ তিনি আমাদিগকে সুরক্ষা করেছেন, সুস্থভাবে রেখেছেন। তাই আসুন আমরা ধন্যবাদ সহকারে তার বাক্যপাঠের মধ্য দিয়ে যাই। আমি আজকে যে বিষয়ের উপরে বাক্যপাঠ করব তা হচ্ছে আমাদের সমস্ত প্রয়োজন তিনি মেটান। এরপরে আমি আজকে বাক্যপাঠ করব, অর্থাৎ আমরা মথিলিখিত সুসমাচার তার 6 অধ্যায় 33 পদ পাঠ করি। এখানে বাক্য বলে, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তা হইলে ওই সকল দ্রব্য ও তোমাদিগকে দেওয়া হইবে। অর্থাৎ ঈশ্বরের বাক্য এখানে বলে যে আমাদেরকে প্রথমে তার ধার্মিকতা, মানে তার ধার্মিকতার চেষ্টা করতে হবে, তার রাজ্যের চেষ্টা করতে হবে, তাহলে কি আমাদের যা কিছু প্রয়োজন রয়েছেন তিনি আমাদিগকে দেবেন। শিষ্যরা এখানে মানে নিজের শরীরের বিষয়ে তারা চিন্তিত ছিল, তাই প্রভু যীশু এখানে তাদেরকে এই উপমা দিয়ে, মানে এই কথা বলে তাদেরকে শিক্ষা দিচ্ছিলেন। আমরা তাই দেখি যে এই শিক্ষাও আমাদের জীবনে আমরাও যদি ব্যবহার করি, তাহলে আমরাও আমাদের সমস্ত প্রয়োজন আমরা পাব। অর্থাৎ তিনি আকাশমণ্ডল পৃথিবী তিনি নিজের মুখের কথাতে সৃষ্টি করেছেন, কিন্তু তিনি মানুষকে, যে মানুষ আমরা, তাকে তিনি নিজের হাতে তৈরি করেছেন। যে বস্তু বা যা কিছু আমরা নিজের হাতে তৈরি করি, নিজের মতো করে তৈরি করি, তখন সেই জিনিসের প্রতি আমাদের কতটা প্রেম থাকে তা প্রভু যীশু তার বাক্যের দ্বারা আমাদেরকে বোঝাতে চেষ্টা করেছেন। তাই আসুন আমরা এই বিষয়ের উপরে দেখার জন্য আমরা প্রথমে দেখি যে মার্ক লিখিত সুসমাচার তার 6 অধ্যায় আমি 34 পদ আমি পাঠ করব। এখানে প্রভু যীশু যে বাক্য বলে, তখন যীশু বাহির হইয়া বিস্তর লোক দেখিয়া তাহাদের প্রতি করুণাবিষ্ট হইলেন, কেননা তাহারা পালকবিহীন মেষপালের ন্যায় ছিল। আর তিনি তাহাদিগকে অনেক বিষয় শিক্ষা দিতে লাগিলেন। আমরা এখানে দেখি যে প্রভু যীশু প্রথম অলৌকিক কার্য এখানে সাধন করেছিলেন। 5000 লোককে প্রভু যীশু খাইয়েছিলেন, ভোজন খাওয়াইছিলেন 5000 লোককে। এখানে আমরা দেখি যে পাঁচটি রুটি এবং দুটি মাছ দিয়ে তিনি 5000 লোককে এখানে খাইয়েছিলেন। তার আগে আমরা যে পদ পাঠ করলাম 34 পদ, এখানে আমরা কি দেখলাম যে প্রভু যীশু বাইরে আসলেন, মানে নৌকা থেকে তিনি বাইরে এসে দেখলেন যে প্রচুর লোক ভিড় গিজগিজ করছে। সেই সমস্ত লোককে দেখে তিনি করুণাবিষ্ট হলেন এবং তিনি দেখলেন যে তারা পালকবিহীন, অর্থাৎ তাদেরকে মানে গাইড করার মতো, তাদেরকে পরিচালনা করার মতো কেউ নেই। তাই তিনি তাদেরকে নিয়ে শিক্ষা দিতে শুরু করলেন, অর্থাৎ তাদেরকে ঈশ্বরের রাজ্য সম্পর্কে তাদেরকে তিনি শিক্ষা দিতে শুরু করলেন। এবং তারপরে আমরা দেখি যে তিনি সেই লোকগুলিকে তিনি খাওয়ালেন। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, প্রভু যিশু এখানে লোকদের যে প্রয়োজন তিনি সেটা বুঝেছিলেন। কি প্রয়োজন বুঝেছিলেন তিনি? এখানে তাদের আত্মিক প্রয়োজন, আত্মিক যে প্রয়োজন, আমি এখানে দেখব যে আমাদের কি কি প্রয়োজন হতে পারে। আমি তিন প্রকার প্রয়োজনের কথা এখানে বলবো আপনাদেরকে: আত্মিক প্রয়োজন, শারীরিক প্রয়োজন এবং মানসিক প্রয়োজন। এখানে প্রভু যিশু বিস্তর লোক দেখে করুণাবিষ্ট হলেন। এদের তিনি আত্মিক প্রয়োজনকে তিনি দেখেছিলেন যে এরা উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক সবাই দৌড়ে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে, কেউ ওদেরকে গাইড করার মতো নেই, কেউ এদেরকে পালন করার মতো কোনো মেষপাল পালক নেই। তাই তিনি এদেরকে নিয়ে শিক্ষা দিলেন, অর্থাৎ তাদের আত্মিক জীবনে তিনি বৃদ্ধি করলেন। আমরা তারপরে দেখি যে তিনি এদেরকে তাদের শারীরিক প্রয়োজন মেটানোর জন্য, আমরা দেখি পরে পরবর্তী 35 থেকে আমরা যখন 44 পদ পর্যন্ত পাঠ করব, সেখানে আমরা দেখব যে তাদের শারীরিক প্রয়োজনের জন্য তিনি এই লোকগুলিকে মাত্র 5খানা রুটি এবং 2টি মাছের দ্বারা তিনি খাইয়েছিলেন। 5000 শুধু পুরুষ ছিল এবং মহিলা আর শিশু মিলে আরও অনেক ছিল। তাই আমরা দেখি যে প্রভু যিশু এখানে তাদের শারীরিক প্রয়োজনও মেটালেন। আমরা মানসিক প্রয়োজন দেখব সেই মধ্যে মার্ক লিখিত সুসমাচার তার 6 অধ্যায় আমরা 30 পদ যখন পাঠ করি, পরে প্রেরিতরা যিশুর নিকটে আসিয়া একত্র হইলেন, আর তাহারা যাহা কিছু করিয়াছিলেন ও যাহা কিছু শিক্ষা দিয়াছিলেন সে সমস্ত তাহাকে জানাইলেন। অর্থাৎ প্রভু যিশুর শিষ্যেরা যখন তার কাজের জন্য তিনি তাদেরকে বাইরে পাঠিয়েছিলেন এবং তারা যখন ফিরে এসেছে, প্রভু যিশুর কাছে ফিরে এসে তাদের কাজের যখন হিসেব দিচ্ছে, তখন প্রভু যিশু তাদেরকে কি করলেন আমরা এখানে দেখি যে প্রেরিতরা যিশু নিকটে এসে তারা যা কিছু করেছিল, তারা যা কিছু কার্য করেছিল সমস্ত কিছু তারা যিশুকে জানালেন। এবং 31 পদে দেখি, তিনি তখন তাহাদিগকে কহিলেন, তোমরা বিরলে এক নির্জন স্থানে বিশ্রাম কিছুকাল আসিয়া কিছুকাল বিশ্রাম করো, কারণ অনেক লোক আসা যাওয়া করিতেছিল, তাই তাহাদের আহার করিবারও অবকাশ ছিল না। অর্থাৎ এখানে প্রভু যিশু তাদেরকে মানসিক যে শান্তি, তাদের যে বিশ্রামের প্রয়োজন, সেটা তিনি এখানে দেখলেন যে মানুষের প্রত্যেকের যে একটা বিশ্রামের প্রয়োজন রয়েছে। অর্থাৎ আমাদের মানসিক প্রয়োজনটা আমাদের তখনই ফুলফিল হয় যখন আমরা কোনো কিছু করি এবং সেখান থেকে আমরা কোনো সফলতা পাই, তখন আমরা মানসিক দিক থেকে শান্তি থাকে এবং তার জন্য আমাদের বিশ্রামের প্রয়োজন হয়েছে। অর্থাৎ আমাদের যে প্রয়োজনগুলি আমরা দেখলাম যে আমাদের প্রথমে আত্মিক প্রয়োজন কী ছিল, যে প্রথমে তাহার রাজ্য ও ধার্মিকতার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে।
দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের ঈশ্বরের বাক্যকে আমাদের শ্রবণ করতে হবে। যে লোকগুলো, যে ভিড় যেখানে উপচে পড়ছিল, তারা কী করলো? ঈশ্বরের বাক্যকে তারা শ্রবণ করলো এবং তারা পরে তাদের আত্মিক ভোজনের পরে তাদের শারীরিক যে ভোজন, তারা কেউই ভাবতে পেরেছিল না যে সেই নির্জন একটা সমুদ্রের মানে তীরে সেইখানে যেখানে কোনো চতুর্দিকে কোনো খাওয়া নেই, কিছু নেই, সেখানে তারা যে খেতে পাবে সেই আশা তারা কখনো করেনি, কিন্তু প্রভু যীশু তাদেরকে দিয়েছেন। অর্থাৎ প্রভু যীশু আমাদের যদি সাথে থাকেন, আমরা যদি প্রভু যিশুর সাথে থাকি, তাহলে আমাদের সমস্ত কিছু প্রয়োজন আমরা পাবো। অর্থাৎ যখন আমরা শিষ্যদেরকে দেখি যে তারা কাজ মানে যখন তারা কাজ টাজ করে ফিরে এসেছে, তারা অনেক অলৌকিক কার্য করেছে, তারা অনেক কিছু করেছে, কিন্তু তাদের যে মানসিক শান্তি বা মানসিক তৃপ্তির প্রয়োজন ছিল, সেই প্রয়োজনের জন্য প্রভু যীশু তাদেরকে কি বলেন? তোমরা যাও, এবারে বিশ্রাম নাও। অর্থাৎ সেই বিশ্রামও তিনি আমাদিগকে দিয়ে থাকেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে আমাদের জীবন দ্বারা আমরাও দেখি যে আমাদের সৃষ্টিকর্তা প্রভু যীশু আমাদের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের সমস্ত প্রয়োজন, তিনি আমাদের সমস্ত প্রয়োজন তিনি আমাদের জানেন এবং তিনি তা আমাদের মেটান, যদি আমরা তাতে বিশ্বস্ত থাকি বা তাতে আমরা কী বলে, তাতে আমরা জড়িয়ে থাকি। যেরকম দ্রাক্ষালতা, যে দ্রাক্ষালতা যেরকম গাছের সাথে থাকে, সেইভাবে যদি আমরা থাকি তাহলে আমাদের সমস্ত প্রয়োজন তিনি আমাদিগকে দেবেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি গীতসংহিতা তার 147-এর 9 পদে আমরা দেখি যে আমাদের কী কী প্রয়োজন বা কীভাবে তিনি আমাদের প্রয়োজন মেটান। তিনি পশুকে তাহার খাদ্য দেন, দ্বারকাকের শাবক দিগকে দেন, যাহারা ডাকিয়া ওঠে। অর্থাৎ দ্বারকাকের শাবক অর্থাৎ কাক, যেই পাখিকে আমরা কেউই পছন্দ করি না, যেই পাখিকে আমরা ঘরেও রাখি না, যেই পাখিকে আমরা দেখলেই তাড়িয়ে দিই, সেই পাখি অর্থাৎ সেই পাখিকেও প্রভু যীশু আহার দেন। আমরা জানি না ওই দ্বারকাকের সাহায্যে প্রভু যীশু এলিয়কে খাবার পাঠিয়েছিলেন। এই দ্বারকাকের সাহায্যেই তিনি এই সমস্ত কাজ করেছিলেন। অর্থাৎ যা আমরা দেখি যে প্রভু যীশু পশুদেরকেও খাবার দেন, তাহলে মানুষ কত না মানে কত না তার মানে কি বলবো কাছের, কারণ তিনি মানুষকে নিজের প্রতিমূর্তিতে তৈরি করেছেন, তাদের জন্য তিনি কি দেবেন না? তাই আমাদেরকেও তার জন্য সেই তার রাজ্য ও তার ধার্মিকতার আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা যতক্ষণ না তার রাজ্য ও ধার্মিকতার চেষ্টা করব, যতক্ষণ না প্রভু যিশুর সাথে আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকব, ততক্ষণ কিন্তু আমাদের এই প্রয়োজনগুলো আমাদের মিটবে না। একটা মানুষের জাগতিকভাবে জীবনযাপন করতে হলে তাদের একটা প্রয়োজন থাকে। জাগতিকভাবে আমরা দেখি আমাদের একটা আত্মিক প্রয়োজন, একটা শারীরিক প্রয়োজন এবং একটা মানসিক প্রয়োজন। সেই সমস্ত প্রয়োজনগুলি আমরা তখনই ফুলফিল করতে পারবো, তখনই আমাদের মিটবে যখন আমরা প্রভু যিশুর সাথে থাকব, যখন আমরা প্রভু যিশুর পথে চলবো, যখন আমরা প্রভু যিশুকে আমাদের মুক্তিদাতা, ত্রাণকর্তা হিসাবে আমরা গ্রহণ করব। আমরা এখানে গীত সংহিতা 147-এর 8 পদে দেখি, তিনি মেঘমালার আকাশমণ্ডল আচ্ছন্ন করেন, তিনি পৃথিবীর জন্য বৃষ্টি প্রস্তুত করেন, তিনি পর্বতগণের উপরে তৃণ উৎপাদন করেন। অর্থাৎ ঈশ্বর, আমাদের ঈশ্বর এত মহান যে তিনি সমস্ত কিছু করতে তিনি সক্ষম রয়েছেন। বলছেন কি, তিনি পৃথিবীর জন্য বৃষ্টি প্রস্তুত করেন। অর্থাৎ যে বৃষ্টি তিনি পৃথিবীর জন্য প্রস্তুত করেন, সেটা আমরা মানুষ যত বৈজ্ঞানিকভাবে যত উন্নতি হই না কেন, সেটা আমরা কখনোই করতে পারবো না, কখনোই আমাদের দ্বারা সম্ভব নয়। কিন্তু সেটা ঈশ্বর দিয়ে থাকেন। এবং পর্বতের উপরে যে ঘাস, যে গাছপালা, সেটাও তিনি দিয়ে থাকেন। কারণ একটা পাথরের উপরে গাছ হওয়া আমরা কখনোই চিন্তা করতে পারি না, কিন্তু প্রভু যিশু দিয়ে থাকেন। এবং মরুভূমিতে জল, সেটাও প্রভু যিশু মানে ঈশ্বর দিয়ে থাকেন। তাই আসুন আমরা আমাদের যে সমস্ত প্রয়োজন রয়েছে, আমাদের যে যা কিছু প্রয়োজন রয়েছে, আমরা আমাদের মহান ঈশ্বরের কাছে আমরা নিজেদেরকে সমর্পণ করি এবং ঈশ্বরের কাছে আমাদের সমস্ত প্রয়োজন, আমাদের যত বড় প্রয়োজন হোক না কেন, আমরা ঈশ্বরের কাছে রাখি এবং তার রাজ্য ও ধার্মিকতার বিষয়ে আমরা প্রথমে চেষ্টা করি। তাহলে আমরা আমাদের সমস্ত প্রয়োজন নিব। আমাদের সমস্যা যত বড় হোক, আমাদের প্রয়োজন যত বড় হোক, আমাদের আজকে আমাদের চাকরির জন্য, আমাদের পরিস্থিতির জন্য, আমাদের সম্পর্কের জন্য, আমরা অনেক কিছুর জন্য আমরা অনেক চিন্তিত রয়েছি, আমরা অনেক কিছুর জন্য আমরা প্রার্থনাও করি। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমরা শুধু প্রার্থনা করলে হবে না, আমাদেরকে প্রভু যিশুর উপরে বিশ্বাস রাখতে হবে, তার উপরে আস্থা রাখতে হবে, তার উপরে আমাদেরকে সব কিছু সমর্পণ করতে হবে। আমরা যতক্ষণ না আমাদের সমর্পণ করা শিখব, যতক্ষণ না তাকে আমরা সঠিকভাবে বিশ্বাস করব। আমাদের সমর্পণ করা মানে কি, আমরা একটা জিনিস যখন অন্যকে দিয়ে দিই, তখন তার কাছ থেকে আমরা রিটার্ন নিই না বা সেটা নিয়ে বারবার আমরা কথা বলি না, সেইভাবে আমাদের সমর্পণ করতে হবে। আমরা যখন একটা বিষয়ের উপরে আমরা যখন প্রার্থনা করি, তখন আমাদের এটা জানা উচিত যে এটা আমরা কোথায় জানিয়েছি, আমাদের মহান ঈশ্বরকে আমরা জানিয়েছি। তিনি যে আকাশমণ্ডল ও পৃথিবী, যেই পৃথিবী, এই সুন্দর পৃথিবী তিনি সৃষ্টি করেছেন তার নিজের মুখের ভাষায়, সেই ঈশ্বরকে আমরা জানিয়েছি। তার কারণ তিনি আমাদের সমস্ত প্রয়োজন তিনি দেখবেন। তাই আমাদের যখন আমরা নিজেদের সমস্ত কিছু তার কাছে সমর্পণ করব, তখন তিনি আমাদেরকে সমস্ত দিবেন। আমাদের যা প্রয়োজন তিনি জানেন। তিনি একটা দাঁড়কাকের যে প্রয়োজন সেটাও তিনি জানেন, কারণ দাঁড়কাক যখন চিৎকার করে তাকে খাওয়ারটা ঈশ্বরই জুটিয়ে দেন। তাই মানুষ তার কত প্রিয়, মানুষ তার সর্বোচ্চ সৃষ্টি, শ্রেষ্ঠ সৃষ্টি। তাই মানুষের জন্য কি তিনি করবেন না? তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে প্রভু যিশুর উপরে আমাদের বিশ্বাসকে অনড় রাখি এবং প্রভু যিশুর উপরে আমরা স্থির থাকি, তার পথে আমরা চলি, তার বাক্যের দ্বারা আমরা নিজেদের জীবনযাপন করি, আমরা সমস্ত কিছু আমরা পাবো। তাই এই আশা করে আমরা আজকে ঈশ্বরের বাক্য পাঠ করলাম এবং আমরা বিশ্বাস করি যে তিনি আমাদের সমস্ত প্রয়োজন তিনি মেটাবেন। তাই আসুন আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় আরেকটিবার তোমার সুন্দর বাক্য পাঠের মধ্য দিয়ে আমরা এই সময় আমরা অতিবাহিত করলাম প্রভু। আমরা জানি প্রভু, তুমি আমাদের সেই মহান ঈশ্বর যে আমাদের সমস্ত প্রয়োজন তুমি জানো প্রভু। আমি আজকে এই সময় প্রভু সেই সমস্ত ভাই বোনদের জন্য প্রার্থনা করি যারা প্রভু তাদের জীবনের প্রয়োজনগুলিকে প্রভু গো দিনে দিনে চেয়ে যাচ্ছে প্রভু। তাদের যা প্রয়োজন তুমি জানো প্রভু। তাদের প্রত্যেকের জীবনে প্রভু যা কিছু প্রয়োজন রয়েছে প্রভু তুমি জানো, এবং তুমি এটাও জানো যে প্রভু কার কি দরকার প্রভু, তুমি সেই মতো প্রত্যেকের জীবনে করো প্রভু। আমাদের ইচ্ছা নয়, কেবলমাত্র তোমার ইচ্ছা দ্বারা সব কিছু সম্ভব হোক প্রভু। কিন্তু প্রভু তুমি সেই সমস্ত ভাই বোনদেরকে তুমি সাহায্য করো যারা এখনও পর্যন্ত আত্মিকভাবে তোমাতে বিশ্বাস না করেনি, আত্মিকভাবে এখনও প্রস্তুত হয়নি প্রভু। তাই প্রভু গো, আমরা যেন তোমাতে বিশ্বাস করি এবং তোমাতে জীবনযাপন করতে পারি, এই সিদ্ধান্ত যখন নিতে আমরা পারি, তাই তুমি সাহায্য করো এবং আশীর্বাদ করো। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা প্রভু তোমাকে দিয়ে আমাদের সমস্ত ভুল ত্রুটি অপরাধ তুমি ক্ষমা করো। এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।